এখন থেকে লেবু গাছের ডাল দিয়ে খুব সহজেই গুটি কলমের মাধ্যমে আপনি একটি গাছে রূপান্তরিত করতে পারবেন। যে গাছ নিয়মিত ফল দেয় এমন গাছের পেন্সিল আকৃতি ডাল নির্বাচিত করব। তারপর সেই ডালের চারদিকের বাকলগুলো তুলে দিব উপরে দেখানো পদ্ধতি অনুযায়ী। সাধারণত জুন, জুলাই, আগস্ট মাসে এ ধরনের গ্রাফটিং করা হয়ে থাকে। তবে লেবু গাছের গুটি কলম ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি ছাড়া পুরো বছরেই করা যায়। কোনো প্রকার ঝামেলা ছাড়াই আপনি খুব সহজে একটি গাছে রূপান্তরিত করতে পারবেন। এক থেকে দেড় মাসের মধ্যেই এ ধরনের গাছের শিকড় এসে যায় এবং রোপণের উপযুক্ত হয়। প্রচুর জৈব সার মিশ্রিত মাটি কিংবা কোকোপিট দিয়ে আপনি এই কাজটি করতে পারবেন। তবে মাটি ব্যবহার করাই ভালো। পুরো পাত্রটি একেবারে ভর্তি করে দিতে হবে যেন ভিতরের অংশে ফাঁকা না থাকে। বৃষ্টিপাত হলে পানি না দিলেও চলবে, আর বৃষ্টি না হলে সামান্য কিছু পরিমাণ পরিমিত মাত্রায় পানি দিতে হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আমি নিয়মিত এই ধরনের উদ্ভিদ গ্রাফটিংয়ের ভিডিও শেয়ার করে থাকি। এই ধরনের গুরুত্বপূর্ণ টিপস পেতে প্রোফাইলটির পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আর নিয়মিত গাছ লাগাবেন এবং গাছের যত্ন নেবেন।